পুত্রবধূর সাথে শ্বশুরের অর্থনৈতিক সম্পর্কের ভিডিও ফাঁস। শ্বশুর বাবা'কে নিয়ে আমাদের সংস্কৃতিতে খুব বেশি আদিখ্যেতা নেই। শ্বশুর বাবা মানে দূরের মানুষ, সংসারের রাশভারী, নামজাদা মেহমান। তাকে পাতলা পর্দার মতো ঘিরে থাকে ভয়, রাগ, শাসন। আর কীভাবে যেন তারই মধ্যে খুঁজে পাওয়া যায় একরাশ নির্ভরতা আর একরাশ নিরাপত্তার অনুভূতি। তিনি ভালোবাসেন ঠিকই, স্নেহ করেন, কিন্তু সবই যেন সীমিত মাত্রায়। তার সঙ্গে মিশে থাকে খানিকটা দূরত্ব, খানিকটা সংকোচ, খানিকটা রীতি মেশানো শ্রদ্ধা। সেই শ্বশুর বাবা যদি পুত্রবধূর প্রতি যৌন আবেদনময় ভাব প্রকাশ করে তাহলে সেটা কি হবে অবিশ্বাস্যময়।